আলম ভাই আর এই ভাইটা অনেক দূর থেকে আসছে, ইনশাল্লাহ ওনাদের সাথে কথা বললাম, ভালো লাগলো। আপনারাও চাইলে আসতে পারেন, সমস্যা নাই, আমার কোনো সার্ভিস চার্জ লাগবে না। আপনাদের অ্যাকাউন্টে কোনো সমস্যা থাকলে যতটুকু সম্ভব আমি সুন্দর করে কাজ করে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো আলম ভাইয়ের কাছে নাম্বার ছিল, নাম্বার উনি চলে আসছে। আলম ভাই, নাম্বার আছেন আপনার কাছে?
হ্যাঁ, আমার কাছে নাম্বার।
যখন যেই সমস্যা মনে করবেন ইনশাল্লাহ চলে আসবেন, যতটুকু সমস্যা আছে সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন ভাই, ঠিক আছে? আমার জানি জীবনে কারো কাছ থেকে কোনো সার্ভিস চার্জ নেওয়া না লাগে, কারণ আমি ঠিক আছে, বুঝছেন?
ভয় পায়েন না, ভয় পায়েন না, ভালো মনের মানুষ।
আরে ভাই, মানুষ মানুষ আসে ঠিকই, কিন্তু ভাই কিছুদিন পর ভুলে যায়, বুঝছেন?
মন চাইলে আইসেন।
কিছুদিন পর ভুলে যায়, ভুলে গেলে হইব না ভাই, পুরানো অতীত মনে রাখতে হইব। এই কথাটা যার মাথায় আছে অবশ্যই তারা ভালো কিছু করতে পারবেন। যাই হোক, ভাইদের সাথে ঘুরলাম, ভালো লাগলো। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে আইসেন, সমস্যা নাই ভাই, কোনো সার্ভিস চার্জ লাগবে না, শুধু ভাড়া টাকাটা দিয়ে আসবেন। ঠিক আছে, কথা বুঝতে পারছেন? আল্লাহ হাফেজ। হ্যাঁ,
অনেক সমস্যা ছিল, অনেক সমস্যা ছিল, ভাইয়ে ঠিক করে দিয়েছে, সবকিছু কাটে দিয়েছে। আপনাদের যদি কোনো সমস্যা থাকে আসতে পারেন, সমস্যা নাই।
ইনশাল্লাহ ভাইজান, তাহলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার আসবেন।
আচ্ছা, আল্লাহ
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর বাইরে একটা পেজ খুলে দিছি, বাইরে একটা পেজ খুলে দিছি, ঠিক আছে?
আমার একটা নতুন পেজ খুলে দিছে, আল্লাহর রহমতে দোয়া করবেন আমার জন্য।
ভাই নামটা কি যেন দিছি? Alim media, Alim media 2.0। অবশ্যই আপনারা ভাইকে সাপোর্ট করবেন, আর নুর আলম ভাইকেও সাপোর্ট করবেন, বেশি বেশি ভালোবাসা দিবেন, ইনশাল্লাহ বেশি বেশি ভালোবাসা পাবেন। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না, আজকের মতো এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।